আগরতলা থেকে দিল্লির মধ্যে সরাসরি উড়ানের সংখ্যা আরও বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করলেন এয়ারপোর্ট এডভাইজারি কমিটির চেয়ারম্যান তথা সাংসদ বিপ্লব কুমার দেব। আজ এমবিবি এয়ারপোর্ট এর পুরনো প্যাসেঞ্জার টার্মিনালে বিমানবন্দর কমিটির নিয়ন্ত্রণ কক্ষে তার পৌরোহিত্যে অনুষ্ঠিত এয়ারপোর্ট এডভাইজারি কমিটির বৈঠকে তিনি কথা বলেন। এছাড়া বিমানবন্দরের পরিষ্কার পরিচ্ছন্নতা, যাত্রী স্বাচ্ছন্দ্য ও সুষ্ঠু পরিষেবা প্রদানে অগ্রাধিকার দিয়ে কাজ করার উপর জোর দেন তিনি। এই বৈঠকে বিমানবন্দরের অধিকর্তা কে সি মিনা, জেলাশাসক ডাক্তার বিশাল কুমার, এএমসির কমিশনার ডাক্তার শৈলেশ কুমার যাদব, বিধায়ক ভগবান চন্দ্র দাস, এয়ারপোর্ট অথরিটির আধিকারিক সহ নিরাপত্তা বাহিনীর আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
ডাইরেক্ট ফ্লাইট দিল্লি থেকে আরও বাড়ানো, তারপর প্যাসেঞ্জারের যে সুবিধাগুলো আরও বেশি বাড়ানো, তারপরে এখানে স্টল ব্যবস্থা বেশি রয়েছে, সেগুলো হাই প্রাইস হওয়ার রেন্ট কারণে সেগুলো খালি থাকে, সেগুলোকে ফুলফিল করানোর জন্য। তারপর আইএলএস সিস্টেম আছে, এখানে লাইটিং সিস্টেমটা একটা আলাদাভাবে করতে হবে, কারণ কি তারপর বাংলাদেশ বর্ডার চলে আসে, তো তার জন্য একটা প্রপোজাল এটা তৈরি করেছে, সেটাকে পাঠিয়ে দেওয়া। তো এই সবগুলো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। ফ্লাইট বৃদ্ধি করার আছে, আগে আগরতলা টু আইজল, আগরতলা টু শিলং এই ফ্লাইটগুলো চলতো, মাঝখানে এগুলো বন্ধ হয়ে গেছে, এগুলি চলা চলার মতো ব্যবস্থা আছে। তো এখন আবার ইনিশিয়েটিভ নিচ্ছে এই কাজ ফ্লাইটগুলো চালু করার জন্য। আর দিল্লি থেকে ডাইরেক্ট ফ্লাইট একটা এয়ার ইন্ডিয়ার, যেটা ইন্ডিয়ান এয়ারলাইন্সের এক্সপ্রেস এয়ারলাইন্স হয়ে গেছে এখন, সেটা ডাইরেক্ট ফ্লাইট এখানে আসা। আর রিজনাল শিলংয়ে এখান থেকে ডাইরেক্ট ফ্লাইট, এখানে আইজলে ডাইরেক্ট ফ্লাইট, এগুলো আবার পুনরায় চালু করার জন্য আজকে সিদ্ধান্ত করা হয়েছে।